Hello everyone, good morning, welcome back to my channel Arpita's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। Arpita's vlog আর একটা নতুন ভ্লগে তোমাদেরকে welcome. ভ্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আচ্ছা, তোমাদের ওদিকে কি আজকে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে কিন্তু সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, আর সকালটার থেকে কিন্তু বেশ মেঘলা মেঘলা ছিল। ভেবেছিলাম কিছু জামা কাপড় কাচবো, কিন্তু এই মেঘলা মেঘলা দেখে আর জামা কাপড় কাচলাম না, কেননা জামা কাপড় কাচা যায়, মেলার হচ্ছে সমস্যা। আর বাইরেটা তো এখনও পর্যন্ত ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর বেশ মাঝে মধ্যে অন্ধকার করে আসছে। আর যা ওয়েদার, তা মনে হচ্ছে যে আজকে সারাদিনই বৃষ্টি হবে। তো আজকে আমরা সকালে আর রুটি করব না, ভাবলাম আজকে একটু চাউমিন বানাই। প্রত্যেকদিন সকালে তো রুটি খাওয়াই হয়, মাঝে মধ্যে পরোটাও খাওয়া হয়, কিন্তু চাউমিনটা না বেশ অনেকদিন খাওয়া হয়নি, তাই ভাবলাম একটু চাউমিন করি। তো সকালবেলায় না যখন এদিকে চাউমিনের জন্য গরম জল যখন বসিয়েছিলাম চাউমিনটা সেদ্ধ করার জন্য, ভাবলাম মুগের ডাল বসাই, কিন্তু যা ওয়েদার, মাকে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলাম আজকে কি দুপুরবেলায় মিশিয়ে হবে? মিশিয়ে মানে হচ্ছে চালে ডালে মিশিয়ে খিচুড়ি হবে কি না। মা বললো আমার কোনো আপত্তি নেই, সবাই যদি খায় তাহলে আজকে দুপুরবেলায় খিচুড়ি খাওয়া যেতেই পারে, কেননা এরকম ওয়েদারে খিচুড়িটা কিন্তু বেশ ভালোই লাগে। আর আমাদের বাড়িতে না খিচুড়িটা দুপুরবেলায় হয় না, রাতের বেলাতেই খিচুড়ি হয়, কিন্তু যা ওয়েদার, কে লোভ আসে সামলাতে পারে বলো। তাই এই ওয়েদারে সবাই আজকে প্ল্যান করা হলো যে না, আজকে দুপুরবেলাতেই খিচুড়ি খাওয়া হবে। তো এখন চাউমিন বসিয়েছি, তো আগে মায়ের জন্য হচ্ছে নিরামিষ চাউমিন করে দিলাম। মা যেহেতু নিরামিষ খায়, ওই জন্য মায়ের জন্য আগে নিরামিষ করে করে দিয়েছি। তো মাকে এখন দিয়ে দেবো, মা এটা খাবে। তারপরে আমরা আমাদের জন্য পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে করবো, কেননা চাউমিন তো একটু পেঁয়াজ একটু ডিম না দিলে দেখবে খেতে ভালো লাগে না। এই দেখো আবার বৃষ্টি এসেছিলো, বৃষ্টি এসে মা ঠাকুরের পর্দা টর্দাগুলো ধুয়ে দিয়েছিলো, সেগুলো কিন্তু আবার ভিজে গেছে। মা বলছে যা বৃষ্টিতে ভিজেই গেল, তার থেকে বরং যদি ঘরে মেলে রাখতো তাহলে হাওয়ায় হাওয়ায় হয়তো শুকিয়ে যেত। কেননা আমাদের বারান্দায় হচ্ছে যেখানে রান্নাঘরটা, তো রান্নাঘরে কিন্তু আমাদের পাখাও রয়েছে। তো ওখানেই মা দেখো এই যে শাড়ি কিন্তু আজকে বাইরে মেলেনি, ওখানে মেলে দিয়েছে। এর মাঝে হচ্ছে চাউমিন আমার হয়ে গেছে, তো চাউমিনটা বেড়ে নিয়েছি। পুকুরটা এখন তুলে রাখলাম, কেননা পুকু গেছে পড়তে, শরীরটা একটু ভালো আছে তো ওই জন্য পড়তে গেছে, কেননা সামনেই আবার আট তারিখ থেকে ওর পরীক্ষা রয়েছে। তাই এখানে আমার একটা দিদিভাইয়ের একটা, তোমাদের দাদাভাই, তিনজনের জন্য তিনটে চাউমিন নিয়ে নিয়েছি। আর মা চাউমিনটা তো আগেই করা হয়ে গেছিলো, মাকে দিয়ে দিয়েছি। তো পরে আবার পুকুর জন্য তো প্রেশারে ভাত করবো, কেননা শরীরটা খারাপ, চাউমিনটা যদি নাও খাই তাহলে একটু ভাত খাবে। তো মায়ের জন্য পরে ওর মধ্যে একটু চাল দিয়ে দেবো, তাহলে মাও একটু ভাত খেয়ে নেবে। কেন মা চাউমিন খুব একটা বেশি ভালোবাসে না, মানে ওই শখের বলো ইচ্ছা হলেই একটু খাই ওই আর কি।
কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে তো সকাল থেকে বৃষ্টি হওয়ার কথা। আর এইদিকে দেখো আমাদের চাউমিন রেডি। চলো চাউমিনটা এখন খেয়ে নিন।
আজকে বুধবার।
চাউমিন তো খাওয়া হয়ে গেছে, তারপর আবার চলে এলাম রান্না বান্না করতে, কারণ রান্না তো করতে হবে। আজকে তো খিচুড়ি হবেই, আর মা খিচুড়ির সঙ্গে উচ্ছে ভাজা খেতে ভালোবাসে, তাই বললো উচ্ছে ভাজতে। তাই উচ্ছেগুলো না আগের দিনই মানে রান্না করার কথা ছিল, তো যেহেতু চিচিংড়া ভাজা হয়েছিল, দিদিভাই আবার উচ্ছে আবার উচ্ছেও কেটেছিল ভাজার জন্য। যেহেতু চিচিংড়া ভাজা আবার উচ্ছে ভাজা দুটো ভাজা হয়ে যাচ্ছে, তাই চিচিংড়াটাই ভেজেছিলাম আর উচ্ছেগুলো না ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সে আজকে উচ্ছেগুলো ভাজা হবে, তার সঙ্গে পুঁই শাক হবে আর খিচুড়ি তো, তাই ভাবলাম একটু চাটনি করি। তো এখানে আমের চাটনি করব, পুঁই শাক করবো আর তার সাথে উচ্ছে ভাজা। আর যেহেতু খিচুড়ি, আর খিচুড়ির সঙ্গে তো ডিমটা ভাজা হবেই, সেটা খাওয়ার আগ দিয়ে গরম গরম ভেজে নেবো, তাহলেই দুপুরের খাওয়াটা কিন্তু জাস্ট জমে যাবে। তো দিদিভাই কিন্তু সবজি কাটছিলো, তো সবজি কাটতে উঠে পড়েছিলো মাঝে, কেননা আমাদের কাজের পিসি ঘর মুছতে চলে এসেছিলো, তাই দিদিভাই উঠে গেছিলো। তো কাজের পিসি চলে যাওয়ার পরে দিদিভাই আবার সবজি কাটতে বসেছে। আর মা আজকে ওইদিকে মা নিজের ঘরটা একটু পরিষ্কার করছিল। আজকে বাজার থেকে মাছ আনিনি, ফোন করেছিল বরমশাই বাজার থেকে মাছ আনবো কিনা, তাই বললাম আজকে দুপুরে আমরা কেউ ভাত খাবো না, আজকে আমরা দুপুরে হচ্ছে খিচুড়ি খাবো। তাই বরমশাই আবার ডিম এনেছে, কেননা জানে খিচুড়ির সঙ্গে ডিম তো ভাজা হবেই। এই যে বাটিটা দেখলে, এই বাটিটা হচ্ছে পাড়ায় হচ্ছে হরেক রকমের জিনিস বিক্রি হয়, তিরিশ টাকা পঞ্চাশ টাকা। ননদ যখন এখানে ছিল তখন ছোটো ননদ এই বাটিটা একটা কিনেছিল, এই প্লাস্টিকের বাটিগুলো নিজের জন্যও একটা কিনেছিল আর আমাকেও একটা কিনে দিয়েছিল। আর বাটিটা অনেকটাই বড় তো, তাই এর মধ্যে ডিমগুলো রেখে দিই, আর ঢাকনা রয়েছে তো বেশ ভালোই হয়। তো ওইদিকে তো আমি রান্নাবান্না করছিলাম, আমাদের আবার মাসের চালও চলে এসেছিলো। তো ওদিকে দেখো মা, বললাম না মাকে একটু ভাত দেবো, তো মা এখন ভাত খাচ্ছিলো। আর ওইদিকে দিদিভাই এখন চালটা মানে জায়গার জিনিস জায়গায় রাখবে, চালগুলো ঢেলে রাখবে, সেই জন্যই দিদিভাই আবার এই কৌটোগুলো মানে ড্রামগুলো যাই বলো না কেন বা বালতি সেটাই বার করেছিল। তো এইদিকে বৃষ্টি হচ্ছে বলে মা আবার বললো যে একটা তুলসী গাছ লাগাই, এই ঘটিটা না ব্যবহার করা হয় না। আমিও মাঝে কোটো কাটাগুলো পরিষ্কার করছিলাম তখন এটা বার করলাম, তাই এটাকে আবার একটু পেরেক দিয়ে ফুটো করে দিলাম। মা আবার একটা তুলসী চারা লাগিয়ে দিল। আর বৃষ্টি পড়ছে তো এখন গাছগুলো না বেশ ভালো লাগালে লেগে যাবে।
হ্যাঁ, কিছু হবে না।
দুপুর প্রায় একটা মতো বাজে, চলে এসেছি রান্নাঘরে। আবার বসিয়ে দিয়েছি খিচুড়ি, কেননা যেহেতু হচ্ছে আর এটা আতপ চালের খিচুড়ি হবে তো বেশিক্ষণ টাইম লাগবে না, তাই ভাবলাম একটার দিকে বসাই, হতে হতে মানে যেই হয়ে যাবে তারপরে আমরা খেয়ে নেবো। তার বরমশাই বললো যে একটু পটল ভাজতে, তাই কতগুলো পটলও কিন্তু কাটা রয়েছে, পটল ভাজা হবে। আর ডালটা না এবারে খুব ভালো দিয়েছে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে। আর খিচুড়িটা হতে বেশিক্ষণ কিন্তু টাইমও লাগবে না। এদিকে জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, ডাল ভেজে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি।
আর আমি না খিচুড়ি করতে পারি, খেতেও ভালো হয়, কিন্তু আমার না টাইট টাইট খিচুড়িটা করতে পারি না। আমার খিচুড়িটা একটু পাতলা হয়ে যায়, আর পাতলা খিচুড়ি খেতে আমাদের বাড়ি সবাই ভালোও বাসে, মানে একটু টাইট হলে বেশ দেখতেও ভালো লাগে। খিচুড়ি বেশ অনেকটা হয়ে গেছে, মাকে বললাম যে দেখো এবার নামিয়ে দেবো কি না, মানে সোমবার দেবো কি না। তারপরে মা বললো যে তাহলে দে আমি সোমবারটা দিয়ে দিই। তারপরে মা ওইদিকে এখন খিচুড়িটা সোমবার দিচ্ছিলো। আর মা যে রান্নায় হাত দেয় না কেন তার হাত স্বাদ কিন্তু বেশ বেড়ে যায়। আজকে দুপুরের সাথে ছিল খিচুড়ি, তার সাথে পুঁই শাক, আর খিচুড়িটা হয়েছিল আতপ চালের, এদিকে ছিল উচ্ছে ভাজা, তার সাথে ছিল পটল ভাজা আর ডিম ভাজা। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। চলো টাটা, বাই বাই।